নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকে আবারও চলে এসেছি একটা অনুরোধের গান নিয়ে। এই গানটিও কোনো দর্শক আমাকে অনুরোধ করেছিলেন, তাই এই গানটি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। গানটি হলো নাম নিলে হয় দেহ শুদ্ধ। এই গানটি বাউল সাধক জালাল উদ্দিন খাঁয়ের রচনা। এই গানটি খুবই সুন্দর একটি গান, এর কথাগুলি খুবই সুন্দর। কথাগুলোর মধ্যে একটা মানুষের হৃদয়ের আধ্যাত্মিকতার বার্তা পৌঁছে দেয়। এই গানটি খুবই সাধনা তত্ত্বের একটি জনপ্রিয় গান। এই গানটি শুনলে পরে বা এই গানটি গাইলে পরে মনে হয় যেন মানুষের অন্তরে ঈশ্বরের উপস্থিতি এবং আধ্যাত্মিকতার বার্তা তুলে ধরে। বাউল গানের মাধ্যমে সাধনা ও মানবতার মূল্যবোধ প্রকাশ পায়, যা বাউল সম্প্রদায়ের ঐতিহ্যবাহী দর্শনের অংশ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। এই গানের সুরটি একই রকম, কিন্তু কখনো কোনো কোনো শব্দের ক্ষেত্রে যে বাউল সাধক যখন গেয়েছেন তিনি তার মতো করে কিন্তু এই গানটি প্রেজেন্ট করেছেন। তাই কখনো কোনো এক একটা স্ট্যাঞ্জায় এক আধটা শব্দর একটু হেরফের হতে পারে, কিন্তু এটা আমি যেটা ওনার লেখা কবিতা, সেই কবিতার লাইনগুলি আপনাদের সামনে আমি রাখছি। আর সুর একই, সুতরাং যে কোনো বাউল সাধকের গান যদি আপনারা সেই শব্দটা ব্যবহার করে গাইতে চান অবশ্যই গাইতে পারেন। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়, নামের বলে অকুল জলে পাথর ভাসিয়া যায়। এই গানটি আমি সি স্কেল থেকে গাইছি, যেহেতু বাউল গীতি সবসময় বাউল গীতি একটু চড়া সুরেই গাওয়া হয়। নর্মালি যেমন সি শার্প, ডি বা এফ স্কেল থেকেও গাইতে পারেন আপনারা, বাট এটাকে আমি সি স্কেল থেকে গিয়ে সরগমটা দেখাচ্ছি। আপনারা এই গানটি নিজেদের স্কেল হিসাবে ব্যবহার করতে পারেন। আমি আপনাদের সামনে সি স্কেলে গানটি বাজিয়ে দেখাবো। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলা, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নামের বলে অকুল জলে, নামের বলে অকুল জলে পাথর ভাসিয়া যায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। সরগমটা দেখে নেব। নামের বলে অকুল জলে সা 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 নি নি ধা পা। নামের বলে অকুল জলে সা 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 নি নি ধা পা। পাথর ভাসিয়া যায় পানি গা পা মা গা পা মা। পাথর ভাসিয়া যায় পানি গা পা মা গা পা ধা। নামের বলে অকুল জলে পাথর ভাসিয়া যায়। সা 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 নি নি ধা পা পানি ধা পা মা গা পা মা। নাম নিলে হয় দেহ শুদ্ধ, ধা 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 পা মা গা গা। নাম নিলে হয় দেহ শুদ্ধ, ধা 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 পা মা গা গা। আনন্দে প্রাণ ঢেউ খেলায় সা গা পা মা রে রে সা। আনন্দে প্রাণ ঢেউ খেলায় সা গা পা মা রে রে সা। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। ধা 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 পা মা গা গা সা গা পা মা রে রে সা। তাহলে বোঝা গেল এই দুই লাইনের সরগমটা। এবারে আরেকবার গাইবো এই দুই লাইনটা। নামের বলে অকুল জলে পাথর ভাসিয়া যায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। এবার আমরা চলে যাব ফার্স্ট স্ট্যাঞ্জা। প্রথম স্ট্যাঞ্জাটা এরকম: পান করিলে নামের সুধা, থাকতে নারে ভব ক্ষুধা, যে নামেতে ছিল বাঁধা গৌর নিতাই নদিয়ায়। আবার রিপিট হয়ে যাবে, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। তাহলে চলুন স্বরলিপিটা দেখে নেব। পান করিলে নামের সুধা, পান করিলে নামের সুধা, থাকতে না রে ভব ক্ষুধা। গামা ধানি সা নি সা, পান করিলে গামা ধানি নামের সুধা, সা নি সা, থাকতে না রে ভব ক্ষুধা। সা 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 নি নি ধা পা, থাকতে না রে ভব ক্ষুধা। সা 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 নি নি ধা পা, পান করিলে নামের সুধা, পান করিলে নামের সুধা, থাকতে না রে ভব ক্ষুধা। যে নামেতে ছিল বাধা, যে নামেতে ছিল বাধা, সা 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 নি নি ধা পা, সা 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 নি নি ধা পা, যে নামেতে ছিল বাধা, গৌর নিতাই নদিয়ায়, পানি ধা পা মা গা পা মা, গৌর নিতাই নদিয়ায়, পানি ধা পা মা গা পা মা। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। ধা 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 পা মা গা গা সা গা পা মা রে রে সা, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। এই স্ট্যাঞ্জাটাকে আর একবার গেয়ে শোনাবো। পান করিলে নামের সুধা, পান করিলে নামের সুধা, থাকতে না রে ভব ক্ষুধা। যে নামেতে ছিল বাধা, যে নামেতে ছিল বাধা, গৌর নিতাই নদিয়ায়, নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। এই গানটির প্রতিটি স্ট্যাঞ্জাতে এই একই স্বরলিপি ব্যবহার করা হয়েছে, একইভাবে গাইতে হবে। তাই বাকি স্ট্যাঞ্জাগুলোতে আর স্বরলিপিকে আমি রিপিট করলাম না, খালি গানের স্ট্যাঞ্জাটাকে একবার গেয়ে শুনিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। একদম লাস্ট স্ট্যাঞ্জাতে বৃক্ষলতা পশু পাখি, এই স্ট্যাঞ্জাটাতে এসে একটু চেঞ্জ আছে, তখন সেখানে ওই চেঞ্জটা আমি দেখাবো। তাহলে দ্বিতীয় স্ট্যাঞ্জাটা দেখে নিই। তাহলে আমরা প্রথমে দুটো লাইন যে মুখরা আর প্রথম স্ট্যাঞ্জাটা গাইলাম, পরের দুটি যে লাইন আছে সেই পরের দুটি লাইনে চলে আসবো। হনূমান হয়ে ভক্ত নাম ধরেছিল খুবই শক্ত। হনূমান হয়ে ভক্ত নাম ধরেছিল খুবই শক্ত। হনূমান হয়ে ভক্ত নাম ধরেছিল খুবই শক্ত। রাম নামে তার বুকে রক্ত, রাম নামে তার বুকে রক্ত, চিরিয়া সে তারে দেখায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। পরের স্ট্যাঞ্জাটি, নাম ধরে তার ডাকবে যদি। এখানে কোথাও কোথাও নাম ধরে তার ডাকবি যদি এইভাবেও শব্দকে ব্যবহার করা হয়েছে। তো আপনারা যে শব্দটা ব্যবহার করলে সুবিধা সেভাবেই ব্যবহার করবেন। নাম ধরে তার ডাকবে যদি, নাম ধরে তার ডাকবে যদি, রবে না আর কোনো ব্যাধি, সে বিনে নেই কার্য সিদ্ধি, সে বিনে নাই কার্য সিদ্ধি, যায় যদি কেউ গাছতলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ আনন্দে প্রাণ ঢেউ খেলায়। এবার আমরা পৌঁছে গিয়েছি বৃক্ষলতা পশু পাখি নাম দিতে কেউ নাই রে বাকি। এখানটাতে একবার আমরা একটু নিচু সুরে নেব প্রথমে বৃক্ষলতা পশু পাখি, তারপরে আবার একই সুরে বাজবে বাকি স্ট্যাঞ্জাগুলো যেমনভাবে গাওয়া হয়েছে ওই সুরটাতে আবার আমরা ফিরে যাব। তার আগে কিভাবে নেব? বৃক্ষলতা পশু পাখি নাম নিতে কেউ নাই রে বাকি। আরেকবার দেখাই। বৃক্ষলতা পশু পাখি নাম নিতে কেউ নাই রে বাকি। এইটুকু চেঞ্জ, আবার আগের মতো চলে যাব একই সুরে। বৃক্ষলতা পশু পাখি বৃক্ষলতা পশু পাখি নাম নিতে কেউ নাই রে বাকি। বৃক্ষলতা পশু পাখি নাম নিতে কেউ নাই রে বাকি। জালালে কয় জ্ঞানে রাখি, জালালে কয় জ্ঞানে রাখি, করলে সবই দেখা যায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলায়। নামের বলে অকুল জলে, নামের বলে অকুল জলে পাথর ভাসিয়া যায়। নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলা। নাম নিলে হয় দেহ শুদ্ধ, আনন্দে প্রাণ ঢেউ খেলা। পুরো স্বরলিপিটাই আপনারা বুঝে গেলেন কিভাবে গানটি গাইতে হবে। আশা করব এটি আপনাদের অনুরোধেরই একটি গান, আপনারা এই গানটি পছন্দ করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার সমস্ত আপলোডেড ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে এরকম কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।